হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার ছেলের মুখে ভাতের অনুষ্ঠান আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাবার মুখে ভাতের জন্য আমরা কি কি আয়োজন করেছিলাম। আমার বাবার মুখে ভাতের জন্য আমরা সুজির পায়েস, পোলাও, মাংস, ইলিশ, সর্ষে ইলিশ, ডিম, মুরগির কলিজা, মুরগির রোস্ট, অনেক কিছু আয়োজন করেছিলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার সোনার মুখে একটু খেজুর প্রথমে ছুঁয়ে দিয়েছিলাম। মিষ্টি দেওয়া নবীর সুন্নত, আর খেজুর আমার নবী দিতেন, তাই আমিও সর্বপ্রথম খেজুর দিয়েই মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু করেছি। সবাই আলহামদুলিল্লাহ বলবেন আর আমার ছেলেকে ভালোবাসা দেবেন। আমার হাজব্যান্ড আমার বাবুকে একটু কলিজা খাইয়ে দিচ্ছিল। আর আজকে আমার বাবুর মুডটা একটু ভালো ছিল না, ও অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছিল। আর আজকে প্রচুর গরম, ও পাঞ্জাবি পরেছে, আর পাঞ্জাবি পরে ওকে অনেক গরম লাগছিল দেখে ও অনেক কান্না করতেছিল। ওর বাবা খাওয়াচ্ছিল আর আমি মনোযোগ দিয়ে দেখছিলাম আমার সোনাটাকে। আমার সোনা মানে এমন সুন্দর করে কলিজা মানে খাচ্ছিল যে কি বলবো, মনে হয় যে ও আগে থেকে এটা খায় সেরকম, মানে দুধ খেয়ে খেয়ে মানে আলাদা একটা স্বাদ পাইছে, তো অনেক সুন্দর খাচ্ছিল। ওর বাবা নখ চুষতেছিল দেখে ওর বাবা অনেক হাসতেছিল। এই দেখেন আমার বাবাটা কান্না করতেছে আর আমি ওর কান্নাটা মানে হাসানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনো কিছুতে হাসতেছে না। ওর দাদিমণিও হাসানোর চেষ্টা করতেছে। আর টিভিতে কার্টুন ছাড়া আছে, বাট ও কোনো কিছুতেই শান্ত হচ্ছিল না আজকে, কেন জানি না। ওর মনটা আজকে ভীষণ খারাপ ছিল। আর ওর নানিমণি আসে নাই, আমি মনে করতেছি যে ওর নানিমণির জন্য ওর ভীষণ খারাপ লাগতেছিল দেখেই ওর মনটা খারাপ ছিল। তো আমার বাবা অনেক কান্না করতেছিল। এই দেখতেই পাচ্ছেন পাঞ্জাবি পরে আমার সোনাটাকে অনেক সুন্দর লাগতেছিল। সবাই আমার সোনাটাকে একটু মাশাআল্লাহ বলে দিবেন। আজকে থেকে আমার সোনা বিভিন্ন রকমের খাবার খাবে, যেমন আপেল, কলা। আজকে থেকে ওর খাওয়ার জার্নিটা শুরু। আজকে থেকে আমি ওকে বিভিন্ন রকমের খাবার খাওয়াতে পারবো। ও আমাদের খাবার দেখলে অনেক মানে খাওয়ার চেষ্টা করে, নেওয়ার চেষ্টা করে। এটা দেখে আমার অনেক খারাপ লাগতো যে ও খেতে পারছে না, কিন্তু এখন থেকে ও খেতে পারবে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।